আরে ভাই রে ভাই, রায়হান রাফি এটা কি করলো? শাকিব খানকে না জানিয়ে ক্যামিও রোলে নিশোকে কেন শুট করালো? শাকিব খান এটা জানতোই না। এটা খুবই ভুল করেছে রায়হান রাফি। শাকিব খানের সাথে গাদ্দারি করেছে মোট কথা। শাকিব খান জানতো সিয়াম ক্যামিও রোলে থাকবে, কিন্তু এর ফাঁকে যে সে নিশোকে দিয়ে এই অভিনয়টা করাবে সেটা সে জানতোই না। এটা খুব বড় ধরনের একটা অপরাধ করেছে আমি মনে করি। সেই জন্য সাকিব ভক্তরাও খুব ক্ষেপে আছে, বয়কট করছে সব। শাকিব খান নিজেও তাণ্ডব মুভি শুটিং করতেছে না। এফডিসিতে একটা গানের শুটিংয়ের কথা ছিল, সেটাও সে নিষেধ করেছে। এখন দেখা যাক কি হয়, কিন্তু এটা মোটেও উচিত হয়নি। নিশু কেন গত বছর এভাবে একটা শাকিব খান সম্পর্কে মন্তব্য করতে পারে, এটা আপনারা দেখবেন শেষে আছে। অবশ্যই এটা তার করা উচিত হয়নি, তাকে অবশ্যই ক্ষমা চাইতে হবে এবং বাকি সিনেমাটা শ্যুট করানো তাহলেই পসিবল হবে। আপনারা কি অভিমত, আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
আমি তো সো কল্ড ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো না। আমি এর আগেও বলছি যে আমি বাচ্চার কথা বলবো না, আমি তো খুব সাধারণ। সো আমার এইভাবেই আমি কথা বলি, এখন এর থেকে বেশি গুছিয়ে কথা বলবো।
তাণ্ডব আমরা বয়কট করলাম যদি না আফরান নিশো মাপ না চায়, প্রকাশ্যে ক্ষমা না চায়।